কলকাতা হাইকোর্টে স্বস্তি হিরণ চট্টোপাধ্যায়ের, অনুমতি ছাড়া গ্রেফতার নয়, নির্দেশ হাইকোর্টের। সরকার পক্ষের আইনজীবী জানায়, পুলিশ ভয়েস স্যাম্পেল টেস্ট করতে দিয়েছে, দ্রুত রিপোর্ট আসবে। পুলিশের পক্ষ থেকে আদালতে একটি রিপোর্ট জমা দেওয়া হবে। এবং এই জায়গায় যে খবর, ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে যে অভিযোগ, মামলা দায়ের, সেখানে আদালতের পর্যবেক্ষণ, হিরণ চট্টোপাধ্যায়কে আদালতের অনুমোদন ছাড়া তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। খড়গপুরের বিজেপি বিধায়ক, ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয়, এমনটাই জানিয়েছে আদালত। কি নির্দেশ দিয়েছেন বিচারপতি, বিস্তারিত জানাবেন অভিরূপা হাজরা, কলকাতা হাইকোর্ট থেকে ফোনে রয়েছেন। অভিরূপা।
দেখো, হিরণ চট্টোপাধ্যায় তিনি আহ ঘাটালের তৃণমূল এমপি, তার দীপক অধিকারী, তার অভিযোগের ভিত্তিতে একটি মামলা হয়েছে হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এবং সেই মামলার প্রেক্ষিতে তিনি প্রোটেকশন ছিলেন কলকাতা হাইকোর্টের কাছে। কলকাতা হাইকোর্ট আপাতত আদালতের নির্দেশ ছাড়া তাকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করতে পারবে না পুলিশ, অর্থাৎ রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার কাছে তার আবেদন ছিল হিরণ চট্টোপাধ্যায় তিনি দাবি করেছিলেন যে তাকে ভুল মামলায়, মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে ভুয়ো অভিযোগ করা হচ্ছে এবং যে ভিডিও নিয়ে এত কাণ্ড সেটাই ভুয়ো বলে দাবি করেছিলেন তিনি। সেই কারণেই এই ইন্টারিম অর্থাৎ অন্তর্বর্তী রক্ষা কবচ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এবং আদালতের নির্দেশ ছাড়া হিরণ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করা যাবে না, এমনটাই নির্দেশ বিচারপতি সিনহা।
ধন্যবাদ অভিরূপা।